ভিডিওটি টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে। আমি তাকে খুব ভালোবাসি, সে কি আমার সাথে সময় কাটাচ্ছে না আমি শুধুমাত্র তার ভালোবাসার শিকার হয়েছি? তো প্রত্যেকটা মানুষকে বলছি যে তোমাকে সত্যি ভালোবাসবে তার চোখের দিকে তাকালে তুমি একটা আলাদা অনুভূতি খুঁজে পাবে। মনে রাখবে, চোখের ভাষা কোনোদিনও মিথ্যে হয় না। ঠিক বিশেষ কিছু লক্ষণ তোমাকে বুঝিয়ে দিতে পারে সেই মানুষটি তোমাকে ভালোবাসে না তোমার সাথে সময় কাটাচ্ছে। কারণ এই বিশেষ লক্ষণগুলি শুধুমাত্র তুমি তোমার ভালোবাসার মানুষের মধ্যে খুঁজে পাবে, তাছাড়া অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি একটু মন দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখো এবং সেই লক্ষণগুলি তোমার মানুষের ভিতরে খোঁজার চেষ্টা করো, তাহলে তুমি বুঝতে পারবে সেই মানুষটি তোমাকে ভালোবাসে না তোমার সাথে সময় কাটাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। এই বিশেষ লক্ষণগুলি তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরবো। মনে রাখবে, এই লক্ষণগুলি তোমাকে বুঝিয়ে দিতে পারে সেই মানুষটি তোমাকে ভালোবাসে কিনা। নাম্বার 1, যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার সুখ এবং দুঃখ দুটোই খোঁজার চেষ্টা করবে। অর্থাৎ তুমি আজকে এত খুশি আছো কেন, বা আজকে তোমার এত আনন্দ হবার কারণটি কি, এবং তুমি আজকে এত দুঃখে আছো কেন, বা তোমার কেন এত কষ্ট হচ্ছে, বা তোমার মনটা কেন খারাপ। মনে রাখবে, যে তোমাকে ভালোবাসবে তার কাছে খুশি হবার কারণটা ইম্পর্টেন্ট নয়, তার কাছে তুমি কষ্টে বা দুঃখে আছো কেন সেটাই তার কাছে ইম্পর্টেন্ট, এবং সেই কারণটি সে কিন্তু জেনেই ছাড়বে। আর যে তোমার সাথে সময় কাটাবে সেই মানুষটির কাছে তোমার খুশিটা ইম্পর্টেন্ট, তোমার দুঃখটা ইম্পর্টেন্ট নয়। অর্থাৎ খুশি হবার কারণটি সে বারবার জিজ্ঞেস করবে, তুমি কেন কষ্টে আছো সেই কারণটি সে একবারও জিজ্ঞেস করবে না। তার মানে এটাই বোঝাচ্ছি যে তোমার সাথে সময় কাটাচ্ছে সে এটা জিজ্ঞেস করবে তোমার পকেটে কত টাকা আছে। আর যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে এটা বলবে পকেটে টাকা নেই তো কি আছে, আমি তো আছি। যে তোমাকে সত্যি ভালোবাসবে তার কাছেই তুমি কিন্তু একটা বেটার মানুষ বা একটা পারফেক্ট মানুষ। কিন্তু যে তোমার সাথে টাইম পাস করবে বা সময় কাটাবে, তুমি নিজেই দেখবে তোমার সাথে অন্য কোনো মানুষের তুলনা করবে, কারণ সে তোমাকে বেটার অপশান মনে করে, বেটার মানুষ মনে করে না। দেখবে যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটির জীবনে কোনো চাওয়া পাওয়া থাকবে না, তুমি যা যেটুকু পারবে সেটুকু দেবে, সে তাতেই খুশি হয়ে যাবে। কিন্তু যে তোমার সাথে টাইম পাস করবে বা সময় কাটাবে তার জীবনে অনেক চাওয়া পাওয়া থাকবে, তার চাওয়া পাওয়ার শেষ নেই, তুমি তার চাওয়া পাওয়া কোনো মতেই পূরণ করতে পারবে না। যে মানুষটি তোমাকে ভালোবাসবে সেই মানুষটি তোমাকে দুঃখের সাথী এবং সুখের সাথী মনে করবে। অর্থাৎ তুমি তাকে সুখের সময় ডাকলে হয়তো পাবে না, কিন্তু দুঃখের সময় ডেকে দেখো, সেই মানুষটিকে তুমি অবশ্যই তোমার পাশে পাবে। কিন্তু যে মানুষটি তোমার সাথে টাইম পাস করছে বা তোমার সাথে সময় কাটাচ্ছে, সেই মানুষটিকে তুমি শুধুমাত্র সুখের সময় খুঁজে পাবে, তুমি তাকে দুঃখের সময় ডাকলে কোনোদিনও খুঁজে পাবে না। রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে তার আর তোমার সম্পর্কের ভিতরে সে ব্যস্ততা খুঁজে পাবে না, সে তোমাকে নিয়েই ব্যস্ত থাকতে চাইবে। কিন্তু যে তোমার সাথে সময় কাটাচ্ছে বা টাইম পাস করছে, সে সব সময় তোমার আর তার সম্পর্কের ভিতরে ব্যস্ততা খুঁজে পাবে। সে এটা বলবে, আমি 5 মিনিট পরে ফোন করছি, বা আমি কালকে কথা বলবো, বা আমি এখন কথা বলতে পারছি না, কারণ তুমি তার কাছে ইম্পর্টেন্ট নয়। কিন্তু যে তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার সময়টা তার কাছে এতটাই ইম্পর্টেন্ট, কারণ সে সবসময় তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চাইবে। যে তোমাকে সত্যি ভালোবাসবে, সে তোমার কথাগুলি মন দিয়ে শুনবে। তুমি যাই বলো না কেন, সেই কথাগুলির ভিতরে একটা আলাদা অনুভূতি খুঁজে পাবে, মনে হবে সে কথার ভিতরে ঢুকে গেছে। কিন্তু যে তোমার সাথে সময় কাটাচ্ছে, যে তোমার সাথে টাইম পাস করছে, তার তোমার কথাটা তার কাছে কোনোটা ইম্পর্টেন্ট নয় বা গুরুত্বপূর্ণ নয়, সে তোমার কথা কোনোদিনও মন দিয়ে শুনবে না। মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার ভিতরে সে কোনো স্বার্থ খুঁজে পাবে না। অর্থাৎ তুমি এই জিনিসটা দিলে তোমার সাথে কথা বলবো না, তোমাকে এই জিনিসটা দিতে হবে, এরকম কোনো স্বার্থ খুঁজে পাবে না। বা তুমি সেই মানুষটির সাথে যদি 10 দিনও কথা না বলো, দেখবে তোমার প্রতি আকর্ষণটা বা টানটা বাড়বে, কমবে না। কিন্তু যে তোমার সাথে টাইম পাস করছে বা সময় কাটাচ্ছে, সেই মানুষটি সেই ভালোবাসার ভিতর স্বার্থ খুঁজবে, আমাকে এটা দিতে হবে, আমাকে এটা দিতে হবে, আমাকে ওটা দিতে হবে, এটা না দিলে তোমার সাথে কথা বলবো না, ওটা না দিলে তুমি আমাকে ফোন করবে না। তুমি সেই মানুষটির সাথে মিনিমাম 10 দিন কথা বলবে না, দেখবে তোমার প্রতি টানটা আস্তে আস্তে কমতে থাকবে। এটাকে বলে টাইম পাস। কিন্তু যে মানুষটি তোমাকে ভালোবাসবে, সেই মানুষটির সাথে তুমি 10 দিন কেন 20 দিনও কথা বলবে না, দেখবে তোমার প্রতি টানটা বাড়তেই থাকবে, কমবে না।